হ্যালো বন্ধুরা, আমি আছি আপনাদের সঙ্গে sahil rahaman। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটা সমস্যা নিয়ে যা অনেকেই কখনো না কখনো অনুভব করে, কিন্তু বেশিরভাগ সময় লজ্জা বা অজ্ঞতার কারণে সেটা নিয়ে কথা বলেন না। আর সেটা হলো পাইলস বা হেমোরয়েডস, একটি খুব সাধারণ এবং মোটামুটি পরিচিত রোগ। কিন্তু কেন এটি হয়, এর লক্ষণ কি এবং এর চিকিৎসা কি, তা নিয়ে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। পাইলস আসলে মলদ্বারের নিচের অংশে বা গোলকধর্মী শিরায় রক্ত জমে গিয়ে ফুলে যাওয়াকে পাইলস বলা হয়। এটি ভেতরের বা বাইরের হতে পারে। ভেতরের পাইলস মলদ্বারের অভ্যন্তরে থাকে আর বাইরের পাইলস মলদ্বারের বাইরে থাকে। পাইলস হওয়ার বেশ কিছু কারণ থাকতে পারে। চলুন দেখি সেগুলি কি কি। অতিরিক্ত চাপ বা মলের চাপ, দীর্ঘক্ষণ টয়লেটে বসে থাকা বা মল ত্যাগ করার সময় অতিরিক্ত চাপ দেওয়া পাইলস হওয়ার প্রধান কারণ। কোনো কারণে কোষ্ঠকাঠিন্য বা মলত্যাগের সমস্যায় অতিরিক্ত চাপ সৃষ্টি হয়, যা পাইলস হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। অতিরিক্ত ওজন হওয়ার কারণে পেটের ওপর অতিরিক্ত চাপ পড়ে, যা মলদ্বারের শিরাগুলোর স্ফীতির কারণ হতে পারে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন এবং পেটের ওপর চাপের কারণে পাইলসের সমস্যা বাড়তে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মলদ্বারের শিরা দুর্বল হতে থাকে, ফলে পাইলস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অসুস্থ জীবনযাপন বা খারাপ খাদ্য অভ্যাস, বেশি তেলযুক্ত বা মশলাদার খাবার বা কম আঁশযুক্ত খাবার গ্রহণের কারণে পাইলস হতে পারে। পাইলসের কিছু সাধারণ লক্ষণ আছে যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন এটি পাইলস কিনা। মলদ্বারের ব্যথা বা অস্বস্তি, বিশেষ করে মলদ্বারের সময় মলের সঙ্গে রক্ত দেখা যেতে পারে। মলদ্বার ফুলে যাওয়া, বিশেষত বাইরের পাইলসের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। চুলকানি বা জ্বালা, মলদ্বারের আশেপাশে চুলকানি হতে পারে। চিন্তা করবেন না, পাইলস নিরাময়ের জন্যে বিভিন্ন রকমের চিকিৎসাও রয়েছে। তবে এটি বোঝা গুরুত্বপূর্ণ যে পাইলসের চিকিৎসা তার ধরনের ওপর নির্ভর করে। চলুন জেনে নিই কিছু সাধারণ চিকিৎসা পদ্ধতি। ঘরোয়া উপায়। পাইলস ফুলে যাওয়াতে আমরা একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে Sitz Bath, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না। তো সিজ বাথটা আমরা কিভাবে করব? আমরা একটা প্লাস্টিকের গামলা নেব। প্লাস্টিকের গামলাতে কুসুম কুসুম গরম জল, যতটা আমরা সহ্য করতে পারবো সেই রকম গরম জল করে সেই প্লাস্টিকের গামলাতে 2 থেকে 3 সিপি বেটাডিন ফেলে দিয়ে সেটার উপরে পুরোপুরিভাবে কাপড় চোপড় সরিয়ে আমাদেরকে পুরোপুরিভাবে নিজের মলত্যাগের জায়গাটাকে বসিয়ে সিজ বাথটা নিতে হবে। এটা অন্তত 20 মিনিট নিতে হবে। যদি আমরা খুবই বেশি এই রোগের আক্রান্ত হয়ে থাকি তাহলে অন্তত দিনে 3 থেকে 4 বার নেওয়া অত্যন্ত জরুরি। এছাড়াও কিছু ঘরোয়া ওষুধ আছে, যেমন অ্যালোভেরা বা নারকেল তেল মলদ্বারের আশেপাশে লাগালে একটু আরাম পাওয়া যায়। ডায়েট পরিবর্তন, অধিক পরিমাণের আঁশযুক্ত খাবার খান, যেমন শাক সবজি, ফল মূল, এবং অন্তত দিনে 2 থেকে 3 লিটার পানি পান করুন, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করবে। যদি পাইলস গুরুতর হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। পাইলসের চিকিৎসায় কিছু ওষুধ বা কিছু ক্রিম ব্যবহার করা যেতে পারে। লিগেশন থেরাপি, এটি একটি মেডিকেল পদ্ধতি। যদি পাইলস খুব গুরুতর বা দীর্ঘমেয়াদী হয় তাহলে অবশ্যই এটি অপারেশন বা সার্জারি করতে হতে পারে। এই ব্যাপারে আপনার যদি কোনো চিকিৎসক বা পরামর্শ দরকার হয় তবে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আমাদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করব। আজকে আমরা জানলাম পাইলস কি, কেন হয় এবং এর চিকিৎসা পদ্ধতি কি। যদি আপনার বা আপনার কাছের কোনো মানুষের এই সমস্যা থেকে থাকে তবে অবহেলা করবেন না, সঠিক সময় চিকিৎসা গ্রহণ করা জরুরি। আশা করি আজকে আপনারা পাইলস সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ব্যাপারে আমরা আপনাদেরকে আমাদের সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন।